আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ, বিএনপি, জামাতি ইসলাম এবং সকল রাজনৈতিক দল, এনসিপি, সবই, সব কিছু নিষিদ্ধ হবে। সব কিছু নিষিদ্ধ হবে যদি জুলাই বিপ্লবকে বিপ্লবী সরকার হিসেবে গঠন করতে না পারে, জুলাই বিপ্লবকে যদি বিপ্লবী সরকারে পরিণত করতে না পারে, জুলাই বিপ্লবকে যদি বিপ্লব হিসেবে প্রতিষ্ঠিত না করা যায়, তাহলে সমস্ত রাজনৈতিক দলই নিষিদ্ধ করা হোক, এক্সেপ্ট যারা যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আসবে তাদেরকে ব্যতি রেখে। অলরেডি জামাতি ইসলাম আসছে, ভালো। জামাত ইসলাম একটুর জন্য কানের গোড়ায় দিয়ে বাঁচিয়ে গেছে। যদি জামাত ইসলাম আজকে না আসতো, জামাত ইসলামও বাংলাদেশের জন্য অপ্রাসঙ্গিক হয়ে যেত। এখন বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে সে এখন পর্যন্ত আসতে পারেনি, সেও একটি অপ্রাসঙ্গিক দল হিসেবে পরিণত হবে। সে ভেবেছে সে দাদা বাবুদের পায়ে সেজদা করে সে বাংলাদেশে রাজ করবে, তাহলে তো শেখ হাসিনাই যথেষ্ট ছিল, তাহলে শেখ হাসিনাই যথেষ্ট ছিল। অতএব সেই সুযোগটি আর হবে না। বাংলাদেশে রাজনৈতিক সংস্কার হবে, রাজনৈতিক নতুন মেরুকরণ তৈরি হবে, যার নমুনা রাজনৈতিক সংস্কারের মাধ্যমে তৈরি হতে পারে। কিন্তু যেভাবে দল পূর্বে চলেছে ওই পুরনো স্টাইলে আর চলবে না। 53 বছর ধরে বাংলাদেশটি জ্বলছে, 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 আমরা সাধারণ মানুষও জ্বলতেছি। 53 বছরের মতন আর হতে দেয়া যাবে না, এটা হবে না সেরকম ইনশাআল্লাহ। তো নতুনভাবে তৈরি হবে, নতুনভাবে তৈরি হতে হবে ইনশাআল্লাহ। সামনে আমরা দেখব যে আওয়ামী লীগ তো অবশ্যই নিষিদ্ধ হবে এবং এটা নিষিদ্ধ হওয়ার অনেক আগেই নিষিদ্ধ হওয়ার কথা ছিল, করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। শুধু ইউনূস সাহেবের ব্যর্থতা বলবো না, কারণ ইউনূস সাহেবরে আমরাই তো সাপোর্ট করে বসাইছি এবং এতদিন ধরে আমরাই টিকিয়ে রেখেছি। সেই ক্ষেত্রে এই যে ব্যর্থতাটা, সরকার এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেনি, এর ব্যর্থতা আমাদের এই ছাত্র জনতার। এজন্যই আজ ছাত্র জনতা মাঠে নেমেছে, খুবই ভালো ভালো করছে এবং এই দলটি নিষিদ্ধ হবে। সাথে সাথে যারা এর সাথে সংহতি প্রদর্শন না করবে, সংহতি যারা যারা থাকবে না, যারা এর সঙ্গে থাকবে না, তারা এই বাংলাদেশের জনগণের রাজনৈতিক আকাঙ্ক্ষার জায়গায় থাকবে না। তারা এদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হবে, সে যত বড় শক্তিশালী হোক না কেন। জিএম কাদেরদের মতন, জাতীয় পার্টির মতন ধ্বংস হতে সময় লাগবে না বাংলাদেশের প্রেক্ষাপটে। আমরা আর বাংলাদেশের বিপ্লব এবং মুক্তিযুদ্ধ যা কিছুই হোক, এভাবে আর দলীয়করণ হতে দিব না। আমরা দেখেছি, কোনো দলকে আমরা ব্ল্যাঙ্ক চেক দিয়ে সাপোর্ট দিব না। অন্ধ ভক্তি, সে জামাত আসুক, বিএনপি আসুক, আর কলিজার টুকরা আসুক, হ্যাঁ, ময়না পিতলা ঘুঘু যেই আসুক না কেন, কেউ আর অন্ধ ভক্তি পাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই দ্বীনি জ্ঞান এবং বুদ্ধি দান করুক। আমরা দেখেছি অন্ধভক্তি আমাদেরকে 53 বছর ধরে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিছে। আমাদের একটি মুক্তিযুদ্ধ, সেটা কোনো একটা ব্যক্তির দল, কোনো একটা পরিবারের দল সেই মুক্তিযুদ্ধটাকে ছিনিয়ে নিয়ে গেছিল। মুক্তিযুদ্ধ হওয়ার কথা ছিল জাতীয় সরকারের মাধ্যমে, কিন্তু সেটা সেই মুজিবনগর সরকার, এর মধ্যে কে কে ঘুটু করেছে, কে কে নাটাই হাতে রেখেছিল, ইতিহাস থেকে আমরা তা জানতে পেরেছি এবং তা বুঝতে পেরেছি। আর কোনো দলের হাতে কোনো বিপ্লব এবং কোনো যুদ্ধ, কোনো আন্দোলন, কোনো জন আন্দোলন ছেড়ে দেয়া হবে না। অতএব যারা এই বিপ্লবকে প্রতিষ্ঠিত করতে বাধা দিবে, তারা বাংলাদেশের জন্য অপ্রাসঙ্গিক হবে। সে যত বড় রাজনৈতিক দল হোক, যত বড় ক্ষমতাসীন হোক, সে পৃথিবীর যত বড় শক্তিশালী দেশের গোলাম হোক, কোনো কাজ হবে না ইনশাআল্লাহ।